শুধুমাত্র যোগ্যদের নিয়ে করুন। শুধু যোগ্যদের কিভাবে পুনর্বহাল রাখা যায় সেই দায়িত্বটা বজায় রাখার জন্য, সেই দাবিটাকে পূরণ করার জন্য যা যা কাজ, সেই কাজ বিকাশ ভবন করুক। আজকে যারা আধিকারিকরা বা কর্মচারীরা বিকাশ ভবনে প্রবেশ করেছেন, আপনাদেরকে প্রচুর সময় দেওয়া হচ্ছে, আজকে থেকে 24 ঘন্টা তো অবশ্যই, তাছাড়াও পরপর অনেক অফুরন্ত সময় আপনারা কাজ চালিয়ে যান, আমাদের জন্য কাজটা করুন। আপনাদের বাড়ি যাওয়ার কোনো সমস্যা নেই, কোনো গাড়ি ঘোড়া ধরার সমস্যা নেই, কারণ বাড়ি আমরা যেতে দেবো না, কারণ আপনাদের বাড়ি আমরা যেতে দেব না। আমরা ঘেরাও করে থাকছি, আমরা বাইরে থাকছি, আপনারা ভেতরে কাজ করুন, দিনের পর দিন কাজ করুন। যদি এখনো মনে হয় আপনারা পালিয়ে যাবেন, যেতে পারেন, গেট খোলা আছে, কিন্তু আমরা ঘেরাও করার পর আপনি আগামী 24 ঘন্টার বেরোনোর কথা ভাববেন না। আর একটা বিষয় আমরা এনশিওর করছি, ঘেরাও কর্মসূচি করব, আপনারা ভেতরে ঘন্টার পর ঘন্টা কাজ করুন, রাত্রি যাপন করুন দিনের পর দিন, কিন্তু মেডিসিন, জল, খাবার আপনাদের যা যা দরকার আপনাদের জন্য ভেতরে প্রবেশ করবে, এটা নিয়ে চিন্তা করবেন না। আমরা অমানবিক নই, কিন্তু আপনাকে কাজ ভেতরে বসে করতে হবে, বাড়ি যাওয়ার কথা ভাববেন না। বাড়ি আমরা যেতে দিচ্ছি না। যতদিন না আমরা পুনর্বহাল হতে পারছি বা পুনর্বহালের ব্যবস্থা করে আমাদেরকে আপনারা জানাচ্ছেন, ততক্ষণ অবধি আমরা ঘেরাও কর্মসূচি চালিয়ে যাব। আমাদেরকে সদুত্তর দেবেন, দাবির সপক্ষে, দাবি পূরণের সপক্ষে কি ব্যবস্থা নিচ্ছেন জানাবেন। এবার শুধু জানালেই তো হয় না, আগেও জানিয়েছেন বসবো, কথা বলবো, এই করবো, কিচ্ছু হয়নি। তাই ভরসার জায়গা একেবারে জিরো, ভরসা জিরো, বিশ্বাস জিরো, সবকিছুতেই জিরো নিজেরাই প্রমাণ করেছেন। তাই আমরা আমাদের পদক্ষেপ ধীরে ধীরে কি গ্রহণ করবো সেটা সময়ের সাথে সাথেই ঘোষণা করব।